আসসালামু আলাইকুম। আজকের যে সাবজেক্ট আমি কথা বলছি, ব্রেস্ট ক্যান্সারে চিকিৎসার সফলতা কতটুকু, চিকিৎসা করে লাভ কি? অনেক পেশেন্ট আমাকে এই প্রশ্নটা করে, আমার তো cancer হয়েছে, আমি তো মারা যাবই, এই চিকিৎসা করে আমার কী লাভ আছে? একটা সময় ছিল যখন বলা হতো breast cancer মরণ ব্যাধি, মানেই মৃত্যু সুনিশ্চিত। To be honest, breast cancer হোক চাই না হোক, আমরা যাদের জন্ম হয়েছে একদিন তো আল্লাহর কাছে ফেরত যেতেই হবে, that is different. কিন্তু কোশ্চেন হচ্ছে যে কারো যদি ক্যান্সারটা নির্ণীত হয়, breast cancer যদি ধরাই পড়ে, তাহলে হচ্ছেটা কি? একটা সময় ছিল চিকিৎসা ব্যবস্থার অপ্রতুলতা বা আমরা cancer সম্বন্ধে অনেক কম জানতাম, এবং সেই আমলে শুধু breast টা কেটে ফেলে দিয়ে দিতে মনে করতো যে হয়ে গেছে। কিন্তু breast cancer তো একটা সিস্টেমিক ডিজিজ, এটা শুধু breast এর মধ্যে সীমাবদ্ধ না। এবং এই কনসেপ্টের রং কনসেপ্টের কারণে মানুষের ধারণা breast টা কেটে ফেললেই ঝামেলা শেষ হয়ে গেল। প্রবলেমটা হচ্ছে cancer যদি এক breast এ হয়, আমি যদি দুটো breast ই কেটে ফেলি, বগলে সবগুলো নোড বের করে ফেললাম, তার মানে এই না, অথবা এরপর কেমোথেরাপি, রেডিওথেরাপি সবই নিলাম, তার মানে এই না যে ক্যান্সারটা একদম সম্পূর্ণ পরিত্রাণ পেয়ে গেলাম। ক্যান্সারের চরিত্রটা, ক্যান্সারটা নোডে গিয়েছে কি যায়নি বগলের, এই সমস্ত অনেকগুলো ফ্যাক্টর, এটা গ্রেডটা কি, পেশেন্ট কোন বয়সে ক্যান্সারটা হয়েছে, অনেকগুলো ফ্যাক্টর ডিটারমাইন করে ক্যান্সারটা ফেরত আসার ঝুঁকি। দুটো breast কেটে ফেললেও যদি ফেরত আসে, সেটা বুকের চামড়ায় আসতে পারে, হাড্ডিতে, লিভারে, ফুসফুসে, যে কোনো জায়গায় আসতে পারে। তবে আধুনিক যুগে আধুনিক চিকিৎসায় সঠিক চিকিৎসা করা হলে, যেটা আমরা জানি, আমাদের যে স্ট্যাটিস্টিক্স আমরা ইংল্যান্ডে যেটা পেয়েছি, আমাদের বাংলাদেশেও আমরা যে একই মানের চিকিৎসা দিচ্ছি বলে আমাদের আমার যে ষোলোশো একান্নটা পেশেন্ট রয়েছে, সেই ডাটাবেজের আমরা ইভ্যালুয়েট করে দেখেছি যে আউটকামটা প্রায় সেম। প্রাথমিক পর্যায়ে শুরুতে যদি ক্যান্সারটা ধরা পড়ে, সঠিক চিকিৎসার মাধ্যমে বেঁচে থাকার হার হচ্ছে বিরানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট, মানে প্রায় সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়া সম্ভব। এছাড়া ক্যান্সারটা যত দেরি করে আসবে, বেঁচে থাকার হারটাও আস্তে আস্তে একটু কমতে থাকবে, এবং সেটা যখন স্টেজ ফোর, যেটা ক্যান্সারটা সব জায়গায় ছড়িয়ে গেছে, সেখানে যদি আসে, তাহলে ফাইভ ইয়ার সার্ভাইভাল, যেটাকে আমরা একটা মানদণ্ড ধরে রাখি, সেখানে একশো জনের পঁচিশ থেকে চল্লিশ জন হয়তো বেঁচে থাকবে সমস্ত চিকিৎসাগুলো দেওয়ার মাধ্যমে। প্রাথমিক পর্যায়ে cancer যদি ধরা পাওয়া যায়, সবচেয়ে বড় বেনিফিট, সেটা আমরা কীভাবে পাবো? ম্যামোগ্রাফিক স্ক্রিনিং, হাত দিয়ে চেক করে নয়। হাত দিয়ে চেক করাটা ইম্পর্ট্যান্ট, কিন্তু ম্যামোগ্রাফিক স্ক্রিনিংয়ের মাধ্যমে আমরা ক্যান্সারটা খুবই ছোট পর্যায়ে ধরতে পারি, যেটা সাধারণ চিকিৎসা এবং অনেক ক্ষেত্রে কেমোথেরাপি লাগেও না। এর মাধ্যমে বাকি চিকিৎসা শেষ করে পেশেন্টটাকে আমরা সম্পূর্ণ, প্রায় সম্পূর্ণ সুস্থ করে ফেলতে পারি। সুতরাং মধ্যে কথা হচ্ছে breast cancer can kill, হ্যাঁ মারতে পারে, কিন্তু এটা ডেথ সার্টিফিকেট এনে দেয় না। সঠিক চিকিৎসা করে সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়া যায়।
সম্পূর্ণ ভালো থাকা যায়, স্বাভাবিক জীবনে ফেরত আসা যায়। এটাই হচ্ছে আসল কথা এবং সেটার পূর্ব শর্ত হচ্ছে আর্লি ডায়াগনোসিস, শুরুতেই রোগটা নির্ণয় করা। সুতরাং আপনারা যাদের বয়স পঁয়ত্রিশ হয়েছে, বছরে একবার করে বা দু বছরে হলেও একবার করে ব্রেস্টের এক্স রে বা ম্যামোগ্রাম করবেন এবং ডক্টরকে দিয়ে একবার একটা চেক আপ করাবেন। নিজেরা আপনারা সুস্থ থাকবেন, সাবধান থাকবেন, পরিবারকে রক্ষা করবেন, সমাজকেও ভালো রাখবেন। এই কামনায় আসসালামু আলাইকুম।